আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট বাচ্চাদের হাতা আলা যে ফতুয়া, সেই ফতুয়ার সেলাই। গত ভিডিওতে দেখ দেখিয়েছিলাম, গত না তার আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে বা ছোট বাচ্চাদের এই যে হাতাওয়ালা ফতুয়া কাটিং করতে হয়। তো এডিট করা সম্ভব হয়ে ওঠেনি, যার কারণে একটু দেরি হয়েছে। তো যাই হোক, এখানে দেখুন হাতা লাগিয়ে নিচ্ছি, আর এখানে আমাকে সাহায্য করতেছে আসপিয়া, মানে আয়াতুলের আম্মু। যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা হয়তো বা চেনেন আসপিয়াকে, আমাদের আত্মীয় হয়। তো আমাদের বাসার পাশে ওদের বাসা, এর কারণেও আসছে। আর এখানে আমি হাতায় পাইপিং আগেই লাগিয়ে নিয়েছিলাম, আর হাতাটা মাঝখানে চিহ্ন করে তারপরে হচ্ছে খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছে এখানে। আর দুটোটা হাতাই একইভাবে লাগানো হয়েছে। আর এখন হচ্ছে পিছনের পার্টের নিচে যেই পাইপিংটা দেব, সেই পাইপিংটার জন্য এখানে কাপড় জয়েন করে নিচ্ছে। তো ভিডিওর শুরুতেই আপনাদের কাছে একটি অনুরোধ, আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। আর এটা এই কথাটা বলছি যারা সেলাইয়ের কাজ বোঝেন পারেন তাদের জন্য, যারা না বোঝেন তাদের হচ্ছে দেখে পরে হচ্ছে কিছু না বুঝে অহেতুক উল্টাপাল্টা কমেন্ট করবেন। তো এর জন্য বলতেছি যারা সেলাইয়ের কাজ না জানেন তারা না দেখবেন, সমস্যা নেই, কিন্তু উল্টাপাল্টা কমেন্ট কেউ করবেন না। তো এখানে পাইপিনের জন্য হচ্ছে কাপড় জয়েন করে নিচ্ছে, ছোট ছোট কাপড় এখানে একসঙ্গে জয়েন করে নিচ্ছে। আর এই ফতুয়া বানানোটা খুবই সহজ, যারা সেলাইয়ের কাজ নাও পারে তারা যদি একবার হচ্ছে এই ফতুয়াটা বানানো দেখে তারা বুঝতে পারবে যে কিভাবে এটাকে কেটে তারপরে সেলাই করতে হয়। তো এখানে দেখুন আমার পাইপিনের কাপড়গুলো জয়েন করা হয়ে গেছে। এবার আমি বাড়তি যে কাপড়টা সেই কাপড়টা হচ্ছে কেটে নিচ্ছি। তো এই ফতুয়াটা হচ্ছে সহজ নিয়মে কিন্তু দেখতে অনেকটা সুন্দর, আর হচ্ছে একটু ভিন্ন ধরনের। এর সামনের পার্টের ডিজাইনটা একটু গোল রাউন্ড হয়ে আসছে, যার কারণে দেখতেও ভালো লাগে। তো এইখানে দেখুন আমার এই যে পেছনের পার্টে পাইপিং লাগানো শেষ, আর দুই হাতায় আমি একইভাবে লাগিয়ে নিয়েছি। হাতার জয়েন্ট থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ আমার কমপ্লিট। এখন পাশ থেকে হচ্ছে সেলাই দিলে হবে। তার আগে এইখানে যে এই সামনের থেকে গলা দিয়ে শেষ পর্যন্ত এখানে আমি একবারে হচ্ছে পাইপিং দিয়ে জয়েন্ট করতে হবে আমার। তো এর জন্য বড় করে পাইপিং তৈরি করে নিয়েছি, যাতে একবারেই হচ্ছে সম্পূর্ণ রাউন্ড হয়ে ঘুরে আসতে পারে। তো এখানে আমি দেখুন এক নিচের থেকে এক মাথা ধরে সেলাই করে নেব পাইপিং। আর এইখানে হচ্ছে নিচ থেকে আমি শুরু করেছি, এই পাশের নিচ থেকে শুরু করে গলা হয়ে একবারে ওই পাশের নিচ থেকে হচ্ছে শেষ হবে। তো ভিডিওর মাঝখানে আমি একটি কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমার এই ভিডিওটি অনেক মানুষের নিকট যেতে সহায়তা করবে। আশা করছি আপনারা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এবার আমি পাইপিনের কাপড়টিকে সম্পূর্ণ এই যে এখানে জয়েন্ট করে নেব প্রথমে। আর এখানে আমি জামার কাপড়ের উল্টা সাইড ধরছি আর পাইপিনের কাপড়ের উল্টা সাইড নিয়ে তারপরে হচ্ছে সেলাই করে সম্পূর্ণ পাইপিনের কাপড়টিকে জামার কাপড়ের সঙ্গে আটকে দেব। আর পাইপিনের কাপড়টি জয়েন করার ক্ষেত্রে খুবই সাবধানতা মেনে চলতে হবে। ধীরে ধীরে কাজটা করলে ফিনিশিংটা ভালো আসবে। যার কারণে হচ্ছে যারা সেলাইয়ের কাজে নতুন অবশ্যই আস্তে আস্তে এই কাজটি করার চেষ্টা করবেন, তাতে হবে কি ফিনিশিংটা ভালো আসবে। তো এবার আমি এখানে দেখুন লাগিয়ে নিচ্ছি। আর আমিও যে অনেক ভালো পারি সেটা না, আমার থেকে অনেক ভালো আছে দর্জি যারা নিয়মিত রেগুলার তাদের চ্যানেলে আপলোড দেয়। তো আমি যতটুকু পারছি ততটুকুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখুন আমার পাইপিং লাগানোর কাজটা আমি ধীরে সুস্থভাবে করে নিচ্ছি। তো এখানে আমার পাইপিং লাগানো শেষ। এবার সম্পূর্ণ পাইপিনে হচ্ছে আমি ছোট ছোট কিছু কাট দেব, যাতে করে আমার অপর পাশে উল্টাতে সুবিধা হয়। তো এখানে দেখুন আমি এইভাবে কেচির মাথা দিয়ে ছোট ছোট করে কিছু কাট দিয়ে নিচ্ছি, এতে করে হচ্ছে ফিনিশিংটা ভালো আসবে। তো এখানে সম্পূর্ণ কাপড়ে আমি এইভাবে ছোট ছোট কাট দিয়ে নিয়েছি। এবার কাপড়টিকে মুড়ে সোজা সাইডে এনে তারপরে সেলাই দিতে হবে। তো এবার আমি সামনের এই ডিজাইনটাকে সেলাই করে নিচ্ছি পাইপিং। আর পেছনে কাট দেওয়ার কারণে এই ফিনি এই কাজের ফিনিশিংগুলো ভালো আসতেছে। দেখুন এখানে কত সুন্দরভাবে আমি পাইপিংটাকে লাগিয়ে নিচ্ছি।
এখানে দেখুন আমার পাইপিং লাগানো শেষ। এবার হচ্ছে আমি এই পাশে যে বাড়তি কাপড় আছে সেটা কাট করব পাইপিংয়ের। আর এবার আমি হাতার মোহরিটা নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। তিন ইঞ্চি পরিমাণ দিয়ে এখানে আমি চক দিয়ে একটু দাগ করে নিচ্ছি। আর এরকম দাগ করে নিলে সেলাইটাও ঠিকভাবে মানে সমানভাবে করা যায়, আর ছোট বড় হওয়ার সম্ভাবনা কম থাকে। তো আমি বাড়তি পাশে এক ইঞ্চি পরিমাণের কাপড় রেখে তারপরে হচ্ছে সেলাই করে নিচ্ছি, যাতে পরবর্তীতে ফতুয়াটি পাশের কাপড় খুলে বড় করা যায় বডি সাইজ। এর দেখুন আমি হচ্ছে সম্পূর্ণ হাতা থেকে বডি সম্পূর্ণ আমি মার্ক করে নিচ্ছি। এই মার্ক বরাবর সেলাই করলে আর কোনো সমস্যা হয় না, আর সেলাইটাও খুব সোজাভাবে করা যায়। তো এবার আমি সম্পূর্ণ ফতুয়াটিকে সেলাই করে নিচ্ছি। আর এখানে যেখানে যেখানে জয়েন্ট আছে সেখানে অবশ্যই ব্যাক স্টিচ দিতে হবে, তা না হলে সেলাইগুলো ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আমার ফতুয়ার অনেকটাই শেষ তৈরি করা। এবার আমি সামনের থেকে হচ্ছে ফিতা দেব। তো এই ফিতার জন্য আমি দেড় ইঞ্চি পরিমাণের কাপড় কেটে নিচ্ছি যতটুকু আমার লাগে। তো এখানে আমি মোট চারটা ফিতা তৈরি করব, যার জন্য এখানে আমি ডবল ভাঁজে কাপড় নিয়ে তারপরে কেটে নিচ্ছি। আর এখানে চাইলে আপনারা টিপ বোতাম ব্যবহার করতে পারেন। তো এখানে আমি আমার কাছে মনে হলো যে ফিতা দিলে দেখতে সুন্দর হবে বেশি, যার জন্য এখানে আমি এখন ফিতা দিচ্ছি। আর এই ফিতাটা সেলাই করা খুবই সহজ। তো এখানে আমি তিন ইঞ্চি পরপর মোট চারটা ফিতা, দুই পাশে দুইটা আর দুই পাশে দুইটা। তো প্রথমে একটি ফিতা লাগিয়ে তারপর তিন ইঞ্চি গ্যাপ দিয়ে তারপরে অপর ফিতাটি লাগিয়ে নিচ্ছি। আর পরবর্তীতে হচ্ছে আমি ফিতার ফুলও তৈরি করে নিয়েছি, সেটা আর ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সেই ফুল হচ্ছে প্রতিটি দুই ইঞ্চি পরিমাণ, মানে স্কোয়ার ভাবে কেটে নিয়েছি, চারটি ফুল লাগবে।